বন্ধুরা, এই 2025 সালেই কিন্তু তিনটে রুলস কিন্তু চলে এলো। এই 2025 সালে দাঁড়িয়ে তুমি যদি এই তিনটে পলিসি রুলস যদি মেনে কাজ না করো, যখন তখন কিন্তু তোমার চ্যানেল ডিলিট হয়ে যাবে, ঠিক আছে? তাই আমি তোমাদের বারবার বলি, এমনি ভিডিও দেখো না দেখো, ভিউজ বাড়ানো, সাবস্ক্রাইব বাড়ানোর, ঠিক আছে, চ্যানেল গ্রো করার টিপস যেগুলো আমি দিয়ে থাকি বা অন্য ইউটিউবারগুলো দিয়ে থাকে, ওসব ভিডিও দেখলে না দেখলে আমার কোনো, আমি আর কিছু বলি না, কিন্তু আপডেট ভিডিও বারবার বলি দেখার জন্য, কারণ কখন কি রুলস আসছে, কখন কোন রুলসটা তুমি জানবে না, সেই ভুলটা করে বসবে। আজকে হয়তো স্ট্রাইক এলো না, 6 মাস পরেও স্ট্রাইক এসে চ্যানেলটা উড়ে যেতে পারে। সেই কারণে বারবার বলি আপডেট ভিডিও, সেটা আমার হোক বা অন্য কেউ, আর আমি কিন্তু সবার প্রথমে আপডেট ভিডিওগুলো আনার চেষ্টা করি, জানো তো। এবার বলবে দাদা তুমি কোথা থেকে পাও, আমিও কিন্তু আমাকে এক জায়গা থেকে জড়ো করতে হয়, বুঝতে পারলে তো? যেমন হিন্দি বই প্রথমে সাউথের মুভি আসে, সাউথের মুভিটা হিন্দিরা কপি করে, হিন্দির মুভিটা বাংলারা কপি করে, ঠিক আছে? দেবজিতের যত মুভি আছে তারা তো সাউথ থেকেই নিয়েছে, ঠিক সেরকমই আমাকেও কিন্তু ওই হিন্দি ক্রিয়েটারদেরকে ফলো করে রাখতে হয়, কখন কি আপডেট আসে না আসে আমাকেও কিন্তু ফলো করতে। সেই কারণে বন্ধুরা, তোমরা তো হিন্দি জানো না, এত তাদেরকে ফলো করো না, আমাকে ফলো করো, সেই কারণে আমার উচিত সবার আগে আপডেটগুলো তোমাদের দেওয়া। আর একটা কথা, এবার থেকে একটু ভিডিও লেটের দিকেই আসবে, কারণ বাবা ঘরের কোটা বেরিয়েছে, ঘর করতে লেগেছি, সব আমাকেই সামালতে হচ্ছে, বুঝতে পারছো, একটাই ছেলে আমি, সেখানে ভিডিওটা একটু লেটে আসতে পারে, ঠিক আছে? ভালোবাসা কিন্তু তোমরা দিয়ে যাবে। তো প্রথমে এক নম্বর আপডেটটা যেটা আমরা সবাই জানি, এক নম্বর না, এটাই আপডেট একবার বলে দিই, সেটা হচ্ছে ডিজিটাল সিকিউরিটি কন্টেন্ট। এটা আমরা সবাই জানি, এই মানে এক সপ্তাহ ধরে এখন ঝড় উঠে গেছে ইউটিউবে, সবার চ্যানেল ভটাভট ডিলিট করছে, যারা একটু ফেক নিউ, মানে বিশেষ করে যাদের আর্নিং চ্যানেল, ঠিক আছে, কোনো প্রোডাক্টের সেল করে দিচ্ছে, পেড প্রোডাক্টের, ঠিক আছে, যেগুলোতে বলছে যে এত টাকা প্রচুর প্রচুর ইনকাম হবে, ঠিক আছে, কিন্তু কিছু ইনকাম হচ্ছে না, মানে আর্নিং চ্যানেলে ফটাফট কিন্তু স্ট্রাইক আসছে, চ্যানেল ডিলিট করছে। এটা আমরা সবাই জানি, নতুন একটা পলিসি হয়েছে, সেটা কি ডিজিটাল সিকিউরিটি কন্টেন্ট, এটা আমরা সবাই জেনে গেছি, ঠিক আছে। তো চলো নতুন কি পলিসি আর তিনটে এসেছে, চলো প্রথমে তোমাদের এক নম্বর বলি। এক নম্বর হচ্ছে DPDP Act। এর ফুল ফর্ম কি? এর ফুল ফর্ম হচ্ছে ডিজিটাল পার্সোনাল ডেটা প্রোটেকশন, ঠিক আছে। এর মানে হচ্ছে কি, আমরা সবাই জানি যে এখন সবার হাতে মোবাইল হয়ে গেছে, ঠিক আছে, মমতা মোবাইল দিয়ে দিচ্ছে বাবা। দেখো আমরা যখন ছোট ছিলাম তখন কিন্তু মোবাইল পাইনি, আমরা হয়তো মাধ্যমিক উচ্চ মাধ্যমিক দেওয়ার পর কলেজ থেকে মোবাইল হাতে পেয়েছি, কিন্তু আমার ছেলেরা কি কলেজের পর থেকে মোবাইল পাবে? আমার ছেলেরা জন্ম হওয়ার পর থেকে একটু হাঁটতে শিখলেই, ঠিক আছে, তখন খেতে চাইবে না, ফোন আমরা দিয়ে দেবো হাতে, ফোন দেখবে, রিলস দেখবে আর খাবে। তো প্রথম ছোট থেকেই তারা ফোন পেয়ে যাচ্ছে। সে কারণে ইউটিউব, আমাদের ইন্ডিয়া গভর্নমেন্ট, এটা বাংলাদেশেও আসবে, সব কান্ট্রিতেই আসবে, জানি একটা কান্ট্রিতে এলে সমস্ত কান্ট্রিতেই আসে। সেই জন্য ডিজিটাল পার্সোনাল ডেটা প্রোটেকশন মানে একটা বাচ্চা ছেলে, ঠিক আছে, আমরা সবাই জানি যে একটা অ্যাডসেন্স অ্যাকাউন্ট ক্রিয়েট করতে গেলে 18 বছরের ওপরের নাম দিয়ে দিতে হয়, 18 বছর যার হয়নি তার হয় না। ঠিক সেরকম এবার থেকে যদি 18 বছর নিচে কেউ যদি অ্যাকাউন্ট খোলে, সেটা Facebook হোক বা ইউটিউবে হোক বা Instagram এ, যে কোনো অ্যাকাউন্ট যদি 18 বছর নিচে কেউ যদি ইউজ করে, সেটা কিন্তু তোমাদের এই পলিসিটা চলে এসেছে, ডিজিটাল পার্সোনাল ডেটা প্রোটেকশন, ঠিক আছে। ইউটিউব কিন্তু ডিটেক্ট করবে, বুঝতে পারলে তো, সিকিউরিটি থেকে ডিটেক্ট করবে যে এই যে আইডিটা চালাচ্ছে তার বয়স কত, ঠিক আছে, তার গার্জেনের কাছে পারমিশন নিয়েছে কিনা, ঠিক আছে? এখন বাচ্চা ছেলেরা কোথায় কি করছে মোবাইলে মারা জানছে না, সেই কারণে এবার থেকে কি হবে, হয়তো ধরো একটা বাচ্চা ছেলে ইউটিউব চ্যানেল খুললো, তখন কিন্তু ভেরিফাই করতে হবে তার বাবার গার্জেনের কোনো ফেস রিভিল, হয়তো ফেস স্ক্যানার করতে হবে, মানে বাবার একটা কিন্তু মানে মা বাবাকে জানিয়ে করতে হবে, যাই করতে হবে তার একটা সইয়ের মতো, মানে সই তো এখানে সিস্টেম নাই, তার হয়তো কোনো ফেস স্ক্যানার ফেস ক্লিপ আছে বা যা হোক একটা ব্যাপার কিন্তু আসবে, মানে মা বাবাকে জানিয়ে করতে হবে, যাই করতে হবে মা বাবাকে না জানিয়ে কিন্তু গার্জেনকে না জানিয়ে কোনো কাজ করা যাবে না, কোনো অ্যাকাউন্ট খোলা যাবে না, কোনো অ্যাডসেন্স অ্যাকাউন্ট ক্রিয়েট করা যাবে না, সমস্ত কিছুতেই কিন্তু গার্জেন লাগবে। সোশ্যাল মিডিয়া কোনো অ্যাকাউন্ট বলো, কোনো ওয়েবসাইট থেকে ইনকাম করতে গেলেও তোমার 18 বছর হয়ে গেলে লাগবে না, কিন্তু 18 বছর নিচেই যারা খুলতে যাবে তাদের কিন্তু তার গার্জেনের পারমিশন কিন্তু লাগবে। সেই পারমিশনটা কিভাবে দেবে সেটা এখনো বলেনি। তো এই আপডেটটা কিন্তু খুবই একটা ভালো আপডেট বলতে পারো, কারণ এখন বাচ্চা ছেলেরা খুব খারাপ পথে চলে যাচ্ছে, কোথায় কি করছে মা বাবা জানছে না, সেখানে মা বাবাকে না জানলে তো অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবে না, তখন মা বাবার কিছু একটা লাগবে, নয় সিগনেচার, নয় ফিঙ্গারপ্রিন্ট, নয় ফেস ভেরিফিকেশন, কিছু একটা তো লাগবে। তখন মা বাবা তো জিজ্ঞেস করবে যেটা কি কারণে লাগছে বল, ঠিক আছে? সে কারণে না জানিয়ে কোনো কিছু হবে না। এরপর 2 নম্বর যে আপডেটের কথা বলবো সেটা হচ্ছে মিসলিডিং ম্যাটার। এটা তো প্রথম থেকেই ছিল, কিন্তু ইউটিউবে এবারে এই 2025 সালের জানুয়ারির পর থেকেই কিন্তু খুব কিন্তু কঠোর হয়ে গেছে। সেটা কি মিসলিডিং ম্যাটারটা কিন্তু সবাই করছে, বেশি বেশি ক্লিক বেট করছে, থাম্বনেল এক লিখছে কিন্তু ভিডিওর মধ্যে কিছুই নেই, বুঝতে পারলে তো? বুঝতে পারলে? সে কারণে বেশি মিসলিডিং করা যাবে না। টাইটেল এক লিখছে, ভিডিওর মধ্যে এক দেখাচ্ছে, ডেসক্রিপশন বক্সে এক লিখছে, ভিডিও টপিকের সঙ্গে টাইটেলে কোনো মিল নাই। তুমি ধরো ব্লগ ভিডিও বানাচ্ছ, লিখছো যে আজকে আমি দীঘা বেড়াতে গেলাম, কিন্তু ব্লগের মধ্যে তুমি দীঘাতে বেড়াতেই যাওনি, ওসব কোনো কিছুই নয়, ঠিক মানে আকাশ পাতাল তৈরি তফাৎ সেরকম। এক ভিডিও চলছে, এক টাইটেল দিচ্ছে, এক থাম্বনেল আছে, এক কন্টেন্ট চলছে, ওইগুলো বলে মিসলিডিং করা। ওইগুলো করলে ভাই ফটাফট চ্যানেল ডিলিট করবে, না স্ট্রাইক আসবে না কিছু আসবে, বলেই দিচ্ছি, ঠিক আছে? এরপর 3 নম্বর যে আপডেটটা সেটা তো সবাই জানি আমরা, এবার থেকে শর্ট ভিডিও 3 মিনিট অবধি কিন্তু আপলোড করা যায়। তোমরা হয়তো খেয়াল করোনি, অনেকজন কি হয় 1 মিনিটের মধ্যে সবকিছু তারা কিন্তু মানে দেখাতে পারে না, সেই কারণে এবার থেকে তোমরা যখন ভিডিওটা আপলোড করবে দেখবে ওখানে ক্লিক করলেই দেখবে 3 মিনিট অবধি কিন্তু তোমরা বা গ্যালারিতে তোমরা 3 মিনিটের কম, 3 মিনিটের বেশি নয়, 2 মিনিট 40 সেকেন্ড বা 1 মিনিট 30 সেকেন্ড ওইরকম ভিডিও করে তোমরা কিন্তু লম্বা লম্বি ভাবে শর্টের মতো যে লম্বা লম্বি আছে রেসিপিতে ভিডিও করে তোমরা কিন্তু শর্ট থেকে আপলোড করতে পারো। আমি যেমন করছি আমার প্রাঙ্ক চ্যানেলটা দেখো দেখাচ্ছি, ওখানে গিয়ে ভিডিওগুলো দেখবে, লেন্থগুলো দেখবে সব 1 মিনিটের উপরে, কিন্তু শর্টের মধ্যে এগুলো কিন্তু চলছে, বুঝলে তো? শর্ট ভিডিও দেখাবে ওই ভিডিওগুলো, বুঝতে পারলে ব্যাপারটা কি বলার চেষ্টা করছি, ঠিক আছে? চলো, তো এই ছিল বন্ধুরা আপডেট এই কোটায়। সব থেকে যেটা ইম্পর্টেন্ট আপডেট সেটা হচ্ছে DPDP Act, ওটা কিন্তু সব থেকে ইম্পর্টেন্ট। এবার থেকে যে কোনো অ্যাকাউন্ট খুলতে গেলে কিন্তু মা বাবার পারমিশন লাগবে। আর এগুলোও ইম্পর্টেন্ট, ডিজিটাল সিকিউরিটি কন্টেন্ট, যেটা কোনো মিথ্যা প্রতিশ্রুতি দিচ্ছ, কোনো হ্যাকিং রিলেটেড দেখাচ্ছ কিছু, ঠিক আছে, ওগুলোও করা যাবে না। Sponsorship করছো বেটিং অ্যাপসের, বলছো এত টাকা ইনকাম হবে, কিন্তু সেখানে কোনো টাকা ইনকাম হবে না, ঠিক আছে, বুঝতে পারলে? শিওর হবে, ওই শিওর জিনিসগুলো ব্যবহার করা যাবে না। তুমি বলবে এটা নলেজেবল ভিডিও, তোমরা চাইলে এই গেমটা খেলতে পারো, এই গেমে খেলে এত টাকা ইনকাম হতে পারে, হচ্ছে 200 টাকা ইনকাম, আর তুমি বলছো 2000 টাকা ইনকাম করো, তাহলে কিন্তু ওটা করলেই স্ট্রাইক পড়বে ভাই, যেটা চলছে। আর মিসলিডিং ম্যাটারটার দিকেও লক্ষ্য করতে হবে। এই হচ্ছিল বন্ধুরা ভিডিও, আশা করি ভালো লেগেছে। তো চলো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও। লাইভ কবে আসবো না আসবো বলতে পারছি না, বললেই দিলাম, ঘর করছি এখন, ঠিক আছে? কবে আসবো আমি নিজেই জানি না, সেখানে সাবস্ক্রাইবটা করে রেখে দাও। দেখা হচ্ছে কালকে নতুন নেক্সট ভিডিওতে।